বিহারের তেজস্বী যাদব বলেছে, সেখানটাই বিরোধিতার কারণ শুধুমাত্র ভোটার লিস্টের সংশোধন নয়, এত দ্রুত সময়ের মধ্যে বিহারের কোটি কোটি জনতা এই বর্ষাকালের মধ্যে এই দূর দূরান্ত এলাকার যারা ভোটার তারা কিভাবে তাদের নাম নথিভুক্ত করবে? ফলে লক্ষ লক্ষ ভোটার তো নাম নথিভুক্ত করতে পারছে না। যেখানে ভোটার নাম নথিভুক্ত করতে পারছে না, সেখানে ভোট অংশগ্রহণ করা বা না করার প্রশ্ন তো এসে যায়। অপেক্ষা করছি আমরা সুপ্রিম কোর্টের আগামী দিনের রায়ের উপর। ভারতবর্ষের কংগ্রেস সরকার আজ থেকে নয়, বহু বছর ধরে নির্বাচন কমিশনের বিরুদ্ধে তাদের মানুষের ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে যে জেহাদ ঘোষণা করেছে, আজও তা অব্যাহত। আমাদের পার্টি Rahul Gandhi র নেতৃত্বে তার বিরোধিতা পার্লামেন্টের মধ্যে, পার্লামেন্টের বাইরে, আইনি সাহায্যের প্রয়োজনে আইনি সাহায্য, আন্দোলনের প্রয়োজনে আন্দোলন করে আমরা তার প্রতিবাদ করে চলেছি এবং করব।